আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ সবাইকে ভালো এবং সুস্থ রাখুক। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে রিয়েল ওয়ারিয়ারের ইন্দোনেশিয়া হ্যান্ডমেড একটি ফ্রক দেখাবো। ইতিপূর্বে আমি আপনাদেরকে ইন্দোনেশিয়া হ্যান্ডমেড ফ্রক অনেক দেখিয়েছি, তো আজকেরও একটি ফ্রক নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। বিশেষ করে আমরা যারা শোল মাছ ধরি, আর শোল মাছ ধরার জন্য যে সমস্ত ফ্রকগুলো সবথেকে বেশি কার্যকর, তো তার ভিতরে একটি ফ্রক আমি আপনাদেরকে দেখাবো। আর আপনারা সবাই জানেন যে রিয়েল ওয়ারিয়রের ফ্রকগুলো খুবই সুন্দর হয়, খুবই সফট হয়। তো আজকে যে ফ্রকটা নিয়ে এসেছি, এই ফ্রকের নাম হচ্ছে ড্রাগন ফ্রক। ফ্রকের নাম হচ্ছে ড্রাগন, আর এটা হচ্ছে Real Warrior কোম্পানির, Real Warrior কোম্পানির। আর এই ফ্রকে যে হুক আছে এটা হচ্ছে ভিএমসি হুক। ভিএমসি হুক কত সুন্দর আছে সেটা আপনারা জানেন যারা ফ্রক ব্যবহার করেন। আর এখানে দেখেন লেখাও আছে এই হুকের বিষয়ে। তো যাই হোক, ফ্রকটা বার করি, বার করে আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে থাকুন। দেখেন এই হচ্ছে ফ্রক, খুবই সুন্দর ডিজাইন ফ্রকটার। আর ফ্রকটা দেখেন এখানে একটা রোটেট সুইবেল দেওয়া আছে, ফ্রকটার এখানে একটা রোটেট সুইবেল দেওয়া আছে। আর এখানে রোটেট সুইবেল থাকার কারণে লাইনটা কিন্তু আমার পেঁচাবে না, নাহলে শোল মাছ যখন ঘুরবে তখন কিন্তু লাইন পেঁচিয়ে যায়, তো লাইন পেঁচার কোনো ভয় থাকবে না। আর পিছনে একটি স্পুন দেওয়া আছে। বেশিরভাগ আপনার হচ্ছে ইন্দোনেশিয়া হ্যান্ডমেড ফ্রকের পিছনে স্পুন দেওয়া থেকে টেল থাকে না, আর স্পুন থাকার কারণে পানিতে ভাইব্রেট ক্রিয়েট করে খুব সুন্দর, এর অ্যাকশানটা আরও সুন্দর হয়। এখানেও একটি রোটেট সুইবেল দেওয়া আছে। আর এই রবার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, খুব সফট রবার কোয়ালিটি, দারুণ সফট রবার কোয়ালিটি। ইন্দোনেশিয়া ফ্রকের একটা বৈশিষ্ট্য যে এর রবার কোয়ালিটি খুবই সফট হয়, আর এই সফট হওয়ার কারণে শোল মাছ যখন এর উপর বাইট করে পরিপূর্ণ মুখের ভেতরে নিয়ে নেয়। আর এর হুকের শার্পনেস দেখেন, হুকের কোয়ালিটি দারুণ কোয়ালিটি, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
হুক দেখেন, আপনারা সবসময় দেখবেন হুকের এই যে শার্পটা থাকে, এই যে শার্পনেসটা, যে হুকের এই শার্পনেসটা সবথেকে ভালো হবে, বড় হবে, সেই হুক তত সুন্দর হয় এবং সেই হুক থেকে মাছ ছোটার সম্ভাবনা খুবই কম থাকে। তো এই শার্পনেসটা আপনারা সবসময় খেয়াল করবেন, এটাই কিন্তু মাছ আটকে থাকে। দারুণ হুক। আসলে রিয়েল ওয়ারিয়ারের সবকটা ফ্রগের হুকের শার্পনেস এমন, এতে বিএমসি হুক ব্যবহার করা হয়েছে। আর ফ্রগের এখানে ওয়েট দেওয়া আছে। তো এই ফ্রগের কটা কালার পাওয়া যায় সেটা আমি ভিডিওর ভিতরে ফটো আকারে মেনশান করে দেবো এবং এর কত গ্রাম ওয়েট আর এর দাম কত সব কিছু আমি মেনশন করে দেবো, আপনারা একটু দেখে নেবেন। আর এই ফ্রগটার ওয়েট হচ্ছে 8 গ্রাম, ফ্রগটার ওয়েট হচ্ছে 8 গ্রাম। আপনারা যারা শোল মাছ ধরার জন্য বিভিন্ন ধরনের ফ্রগ কালেকশানে রাখেন, তো আপনারা এই সমস্ত ইন্দোনেশিয়া হ্যান্ডমেড ফ্রগগুলো কালেকশানে রাখতে পারেন। আর এর যে এখানে দেখছেন চোখগুলো, এই চোখগুলো কিন্তু আটা দিয়ে বসানো। তো আপনারা চেষ্টা করবেন যখন আপনারা এই ফ্রগগুলো কিনবেন একটু দেখে নেবেন, এইগুলো, এই চোখগুলো একটু দেখে নেবেন। যদি উঠে থাকে তাহলে আপনারা ফেভিকুইক আটা দিয়ে এগুলো একটু বসিয়ে নেবেন। আর এর যে কালার, এটা হচ্ছে অরিজিনাল কালার, ছুটবে না, কালার ছোটার কোনো ভয় নেই। খুবই সুন্দর প্রোডাক্ট, এটা আপনারা কালেকশানে রাখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আপনারা একটি লাইক দেবেন। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দেবেন। তো আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।